এ হোয়াটসঅ্যাপ কাকারা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকেও একটা Travel ব্লগ দেখাবো তোমাদের, মানে দুদিন থাকবে ব্লগটা। তো বালির ব্লগগুলো তো তোমরা দেখেছো, মোটো ব্লগও দেখেছো। তো আজকে যাচ্ছি হচ্ছে Puri তে, জগন্নাথ দর্শন করতে যাচ্ছি। আর আমাদের ট্রেন হচ্ছে শালিমার থেকে রাত্রির আটটা চল্লিশে গরিব রথ এক্সপ্রেস। তো এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে আটটা, অনেকটাই আগে চলে এসেছি। তো তোমাদের আগে মোটো ব্লগটাই বলেছিলাম যে নতুন ব্লগ আসবে, কোথায় আসবে, তো বলেই দিলাম। আর এই স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, স্টেশনটা মোটামুটি ফাঁকাই থাকে শালিমার। এর আগেও লাস্ট টাইম যখন Puri গেছিলাম তখন এই শালিমার দিয়েই গেছিলাম। দেখো এখন আট উনিশটা আটান্ন, মানে ওই আর কি আটটা বাজতে দু মিনিট আগে ক্যাবে করে আসলাম। তো এখানে আমরা তিনজনই যাচ্ছি না, আরও আসছে অনেক লোকজন আছে। আমরা টোটাল ছজন যাচ্ছি, আর একটা পুচকে বাচ্চাও আছে, তোমাদের দেখাবো তাদেরকে। তারা আসছে অন the way. তো এখনও পর্যন্ত আমরা অন টাইমে আছি, কোনো চাপ নেই। তো ফেরার সময় আমাদের বন্দে ভারত আছে, তো বন্দে ভারত আমি কোনোদিনও উঠিনি, তোমাদের দেখাবো। তোমরা অনেকে দেখেছো ভিডিও, তো আমার ভিডিও মাধ্যমে তোমরা দেখো। One second, this is me Tuhin and you are watching the Bong Kaka. সঙ্গে দেখো, পুরো Puri ব্লগগুলো তোমাদের দেখাবো। গাইস আমরা চলে এসেছি ট্রেনে। আর এই দেখো নানটি, হাই বলো, তুমি কেমন আছো বলে দাও, ভালো আছো? আমাদের সাইডের সিট পড়েছে, কোনো চাপ নেই। আর হচ্ছে এই যে Puri Shalimar G eleven one two eight eight one Garib Rath express. তো একটু পরেই ট্রেনটা ছাড়বে, আটটা কুড়ি বাজে এখন সম্ভবত। সবাই উঠে গেছে, ডিনার নিয়ে এসেছি, ডিনারটা করবো। আর সকালবেলা তোমাদের ওই Puri র সি বিচের ভিডিওটা দেখাবো। শালিমার স্টেশন অনেক আগের থেকে অনেক ডেভেলপ হয়ে গেছে, এত খাবারের দোকানপাট ছিল না আমরা যখন লাস্ট টাইম এসেছিলাম। এখানে অনেক খাবারের দোকান চলে এসেছে, এখানে একটা ব্যাগের দোকানও আছে। তো ভিডিওটা তোমরা পুরো দেখো, কালকে সকালবেলা আমরা গিয়ে পৌঁছাবো। তো গাইস দেখো আমাদের এই জায়গাটায় পড়েছে সিটটা, সবাই হাই করছে। এই তুমি হাই করো, জয় জগন্নাথ, হাই গিরি গিরি। এই যে চা খাওয়া আছে, বাড়ি থেকে চা নিয়ে এসছে। তো রানিং খাওয়া দাওয়া হচ্ছে। এখানে নান্টিও চলে এসছে। নান্টি আরেকবার হাই করে দাও, হাই। তো দেখো আমাদের ডিনার হচ্ছে এখন। এটা কি আছে? চিকেন কষা আর রুটি, রুটি চিকেন কষা।
হুম হুম।
তো অনেক রাত্রি হয়ে গেছে, খেয়ে দিয়ে সেট করে ঘুমিয়ে পড়বো। সকালবেলা তোমাদের Puri র ভিউটা দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস আমরা পৌঁছে গেছি বিফোর টাইমে। এখন কটা বাজে? চারটে বাজতে পনেরো মিনিট, পাঁচটা দশে ঢোকার কথা ছিল, চারটে পনেরোতে ঢুকে গেছি। আবার বৃষ্টি পড়ছে এখানে। এই হচ্ছে আমাদের গরিব রথ এক্সপ্রেস, সবাই নেমে গেছে। তো এখন যাই হোটেলের দিকে যাব। এখনও পাঁচটা বাজেনি।
আইআরসিটিসি আধ ঘন্টা আগে ঢুকিয়েছে, কখনো শুনেছো?
হ্যাঁ পুরো ঝাপসা হয়ে গেছে ক্যামেরায়, ক্যামেরায় এত ঠান্ডা। তো গাইস দেখো বৃষ্টিও হচ্ছে হালকা, ভালো ওয়েদার Puri তে। জয় জগন্নাথ। যাই স্টেশন থেকে বেরাই, অটো ধরি, দেন যাবো হোটেলে।
তো গাইস আমরা ম্যাজিক গাড়ি পেয়ে গেছি, এই যে দেখো ম্যাজিক গাড়ি, এই গাড়িটা করে যাবো। আর এখন পুরীর স্টেশন থেকে আগেরবার যখন এসেছিলাম তখন ওই দিক থেকে এক্সিট, তো ওখানে কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আর এখন এক্সিটটা পুরো একদম উল্টো পেছন দিক দিয়ে ঘুরিয়ে সাইডে এই পার্কিং। আগে তো মেন গেটটা ওটা ছিল, আর ওই যে ইন্ডিয়ার ফ্ল্যাগটা, তো ওর সামনে দিয়ে এক্সিট ছিল, আর এন্ট্রিটা ওখান থেকে। এখন এন্ট্রিটাও এদিক থেকে, এক্সিটটা এদিকে, মানে সাইড দিক দিয়ে করে দিয়েছে। হ্যাঁ, এই শ্যাকগুলো হয়েছে নতুন, এগুলো ভাড়া নেয় নিশ্চয়ই টাইম। এটা পুরো মার্কেটটা। বৃষ্টি হচ্ছে, এই যে নান্টি দেখছে সমুদ্র। তো গাইস আমরা চলে এসেছি হোটেলে আমাদের, এই যে হোটেল সান সিটি, এই হচ্ছে আমাদের হোটেল। এই রাস্তা, বৃষ্টিও বৃষ্টিও হচ্ছে, এই রাস্তা দিয়ে এদিকে চলে গেলেই মেন রাস্তাটা, জাস্ট একটুখানি। তো গাইস এখন আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি, আমরা পুজো দিতে যাচ্ছি। এখন কটা বাজে? দশটা পঞ্চাশ। তো পুজো দেওয়ার প্ল্যানটা ছিল কালকে, কিন্তু ওটা হঠাৎ চেঞ্জ হয়ে আজকেই করে নিয়েছি। তো আমরা এখান থেকে টোটো কিংবা অটো ধরবো, অটো ধরে আমরা যাব মন্দিরে। তো বৃষ্টি হয়েছে, সবাই কাদা দিয়ে যাচ্ছি আমরা। তো দেখি একটা অটো ঠিক করতে হবে আমাদের। আমরা চলে এসেছি অটোতে। এই যে দেখো সবাই বসে। নান্টি হাই করো আবার, হাই, জয় জগন্নাথ। জাগো জগন্নাথ। তো আমরা উঠে পড়েছি, আর এই গলিতে হোটেলটা, আর এদিক দিয়ে গেলে আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। এই দেখতে পাচ্ছ তোমরা, দারুণ সুন্দর। তো আমরা দক্ষিণ দুয়ার দিয়ে ঢুকবো। গাইস দেখো মন্দিরের পেছনের দিকে চলে এসেছি আমরা। সুন্দর পরিবেশ, এখানে বসার জায়গা আছে, সুন্দর গাছ ফাছ দিয়ে সাজিয়েছে এই জায়গাগুলো। আমরা পেছন দিকটা এরকম দেখিনি কখনো, এখন সব সুন্দর করে দিয়েছে। এই যে জগন্নাথ মন্দির, এখানে জুতো, ফোন, ফোনের লকারের কাউন্টার আছে, এখানে আমরা রাখবো, রেখে দেন আমরা মন্দিরে প্রবেশ করব। তো তোমরা দেখো ভিডিওটা, যদি এইটুকু ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। গাইস পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে পুজো দিলাম। তো আমরা আবার বেরিয়ে গেছি। এই যে পুরীর মন্দির, এইখানে আমরা জুতো রেখেছিলাম, পান্ডা আমাদের সেট ছিল। তো ভালো হয়েছে পুজোটা, খুব তাড়াতাড়ি হয়ে গেল, ঘন্টাখানিক লাগলো আমাদের সব কিছু। লাইন ছিল কিন্তু লাইনটা রানিং। যাই হোক, তো আমরা এখান থেকে আবার অটো নিয়ে যাবো হোটেলে, হোটেল থেকে চেঞ্জ করে দেন যাবো বিচে। তো বিচে গিয়ে তোমাদের সঙ্গে আবার আসছি, ঠিক আছে? এই বিচ দারুণ, এখানে ডাব বিক্রি হচ্ছে।
দেখো দারুণ। তো গাইস দেখো এখানে ছানাপোড়া আমরা নিচ্ছি।
এটা স্পেশালটা আছে মদন মোহন।
তো নাও না খাও খাও খাও, নিচ্ছি। দেখি এখানে কি আছে, দেখি দেখাও এর মধ্যে। এটা কি আছে কাকা?
এটা মদন মোহন, পড়তে নাম করা মদন মোহন।
মদন মোহন, এটাকে মদন মোহন।
এটা আছে রসগোল্লা,
আর রসগোল্লা দাও, ছানাপোড়া দাও,
ছানাপোড়া স্পেশালটা, এটা অনেক সেল।
স্পেশাল ছানাপোড়া। এই দেখো এখানে অনেক ভিড় আজকে। দেখো এই যে নানটি উট আছে, ঘোড়া আছে, অনেকটাই ভিড়। ওয়েদারটাও বেশ হালকা মেঘলা মেঘলা। এখানে আমরা চেয়ার নিয়ে নিয়েছি। তো এখন সমুদ্র সৈকতে ডাব খাচ্ছি, এই হচ্ছে পুরীর বিচ। তো তোমরাও দেখো ডাব খাচ্ছি এই যে। তো গাইস আমাদের বিচ ঘোরা কমপ্লিট, এখন যাব আমরা হোটেলে। তো ওখান থেকে লাঞ্চ করব, দেন আবার রাত্রিবেলা বিচের দিকে আসবো। তো কাকারা দেখো আমাদের খাবার চলে এসছে, আলু ভাজা, ভাত, চিকেন আছে, এখানে ভাত দিচ্ছে, ডাল আছে। তো লাঞ্চ করি, লাঞ্চ করে দেন যাবো হোটেলে। ঠিক আছে, হোটেলে রেস্ট নিতে হবে। গাইস আমরা ছাতার মধ্যে আছি, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। এই স্বর্গদুয়ারের এখানে এসছি আমরা বিকেলবেলা। তো ব্লগটা আর বেশি, হ্যাঁ বিকেলবেলা বেরিয়েছি, মানে এখন রাত হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, আর বিকেলবেলা কিছু দেখাতে পারিনি তোমাদের। আর এই হচ্ছে মেন স্বর্গদুয়ারের লোকেশনটা, এই Sea বিচ, অনেক ভিড়, রাস্তাঘাট কাদা পুরো। তো গাইস এখন চলে এসেছি নিম্বু পানি খেতে। এখানে নিম্বু সোডা হচ্ছে, কর্নের দোকানে এসছে।
সেদ্ধ খাবি না ইয়ে?
এখানে সেদ্ধ কর্ন আছে, সুইট কর্ন না, সুইট কর্নটা খুব ভালো। এখানে সবাই কর্ন খাবে। তো ক্যামেরাও ভিজে যাচ্ছে, কেন গোপ্রো ওয়াটারপ্রুফ ঠিক, কিন্তু ওই কেসটা লাগালে আর ওয়াটারপ্রুফ থাকে না, ওটা সাইড দিয়ে জল ঢোকে, মাইকটাও অনেক প্রবলেম করে তার জন্য। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্ত দেখে থাকলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন ব্লগ আসবে খুব তাড়াতাড়ি। এখন অনেক রাত্রির হয়ে গেছে, প্রায় নটা বাজতে যায়, তো হোটেলে ঢুকে যাব। কালকের দিনটা আমরা আছি পুরীতে এখনও। এখানে কেমন একটা ফ্ল্যাশ চলছে, মনে হচ্ছে ফটো তুলছে। না না, এই লাইটটা ফ্ল্যাশ হচ্ছে, মনে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে। তো once again this is me Tuhin and you are watching the Bong Kaka. তো ব্লগটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। চলো বাই বাই, টাটা।